Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, দশম শ্রেণীর সরল সুদের এক থেকে দশ অবধি আমরা ধরে ধরে করেছি। এই ভিডিওতে আমরা এগারো নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। অঙ্কে কি দেওয়া আছে? বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে, না বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত বছরে ছয়শো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে, হিসাব করে লিখি। দেখো, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে, তাহলে প্রথমেই আমরা পুরো দেখতে পাচ্ছি সুদের হার দেওয়া আছে কত পার্সেন্ট? ছয় পার্সেন্ট, ঠিক না, সরি আট পার্সেন্ট। তাহলে লিখো সরল সুদের হার, সুদের হার ব্র্যাকেটে কি লিখবো? Rate of interest for R সমান সমান কত পার্সেন্ট? Eight percent. Next কি দেওয়া আছে বলতো? কত বছরে, এখানে সময় দেওয়া আছে নেই, সময় বের করতে হবে, কারণ কত বছরে চেয়েছে। তো সময়, সময় ব্র্যাকেট টি সমান সমান টি বছর হলে, ঠিক হলে, আচ্ছা বলো তো তারপর কি বলেছে? চারশো টাকা। দেখো নেক্সট কি বলেছে বলো তো? তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল, মানে সময় দেওয়া নেই, সময় বের করতে হবে। তাহলে সময় ব্র্যাকেটে টি সমান সমান টি বছর হলে, ঠিক। নেক্সট কি লিখবো? দেখো এখানে সুদের হার দেওয়া আছে, আমাদের আসল দেওয়া আছে, সুদ দেওয়া আছে, কি বের করতে হবে? সময় দেওয়া আছে, তিনটা টার্ম দেওয়া আছে, একটা বের করতে হবে, কোনো ব্যাপারই না। তাহলে আমরা জানি, আমরা জানি আই সমান সমান পি আর টি বাই কত? একশো। আই এর মান কত? আই এর মান চারশো বসিয়ে দাও, সমান সমান পি এর মান কত? আটশো ইন্টু আর এর মান কত? দশ ইন্টু টি বাই কত আছে? একশো। নিচ দুটো শূন্য উপর দুটো শূন্য কেটে গেল। আচ্ছা এই শূন্য এই শূন্য সমান সমান এদিক ওদিক, দেখো এই নিচে মনে এক আছে, উপর উপরে কাটবো নিচে নিচে কাটবো, ঠিক। দেখো এবার আমরা টি সমান কত পাবো? টি কত? টি এইট টি। দেখো এই টি এর সঙ্গে এইট গুণ, নিচে হচ্ছে এক গুণ, তাহলে এইট টি হলো সমান সমান উপরে চল্লিশ, এখানে আছে এক, কোনাকুনি গুণ সমান সমান এ পাশে ও পাশে, তাহলে চল্লিশ গুণিত এক হবে কত হবে? চল্লিশ একে চল্লিশ, তাহলে টি সমান সমান চল্লিশ, এখানে আট গুণ ছিল, ওখানে গেলে ভাগ হয়ে যাবে, কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে চল্লিশ আট দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ। তাহলে টি এর মান কত? টি এর মান পাঁচ বছর, অর্থাৎ পাঁচ বছর আমার সুদ হবে কত টাকা? চারশো টাকা। যাই হোক, যদি কোথাও কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবে। অঙ্কটা খুব সহজ ছিল। এখানে আমাদের সুদের হার দেওয়া ছিল, আমাদের আসল দেওয়া ছিল, আমাদের আর সুদ দেওয়া ছিল ইনডাইরেক্টলি। নেক্সট আমাদের কি বের করতে বলেছিল? সময়। বলেছিলাম চারটা term I P R T, এর মধ্যে তিনটা দেওয়া থাকবে আর একটা বের করতে হবে। যদি কোথাও কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই জানাবে। আজকে অবধি দেখা হবে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।